আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি একজন পল্লী চিকিৎসক এবং বাংলাদেশ লাইভস্টক প্রাণী সম্পদের একজন স্টুডেন্ট। তো শীতকালে অনেকে আমাকে জিজ্ঞাসা করছে যে ভাই, শীতকালে গরুকে কতটুকু পানি দিতে হবে এবং পানিটা কিভাবে দিব। তো আমরা সবাই প্রত্যেকটা বাড়িতে গৃহপালিত পশু পাখি আছে, তো সবারই উচিত তার গৃহপালিত পশু পাখির প্রতি সচেতন হওয়া। একজন খামারি হলেই হবে না, খামারিকে সচেতন হতে হবে। তো গরু একটি অবলা প্রাণী, ও আমাদের মতো কথা বলতে পারে না। শীতকালে সবচেয়ে একটি ব্যাকটেরিয়া আছে হিমারোহেজিক সেপ্টিসিমিয়া, এটা মূলত নিউমোনিয়া থেকে হয়। তো এটা যেন না হয় সেজন্য গরুকে আমরা গরম পানি করে, হালকা হালকা কুসুম গরম পানি করে খাওয়াবো। একটা গরুর, প্রাপ্তবয়স্ক গরুর দৈনিক 20 লিটার পানি প্রয়োজন, 20 থেকে 25 লিটার। আমরা পানিগুলো দিব কুসুম গরম পানি করে শীতের জন্য শুধু। আর একটা খেয়াল রাখতে হবে, যদি পানি না খায় তাহলে কিন্তু গরুটা ডিহাইড্রেশনে ভুগবে। তো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিও যদি ভালো লাগে তো আমার পেজটাকে ফলো করবেন। সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।